বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছে আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে কলা দিয়ে খুবই মজার একটা প্যানকেকের রেসিপি শেয়ার করব। ঘরে কলা থাকলে অথবা কলা বেশি পেকে গেলে যখন বাচ্চারা খেতে চায় না তখন সেগুলো দিয়ে এই মজার প্যানকেকটা তৈরি করে খাওয়াতে পারেন। খুবই সহজ তৈরি করা, আশা করছি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য অবশ্যই ভালোভাবে পেকেছে এরকম দুইটা কলা নিতে হবে। আপনারা চাইলে একটা বা এর থেকে বেশি কলা দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে অন্যান্য উপকরণগুলো একটু কম বেশি করে নিতে হবে। এখন এই কলাগুলোকে আমি এরকম স্লাইস করে কেটে কেটে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ব্লেন্ডার ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কলাগুলোকে কোনো একটা কাঁটা চামচের সাহায্যে অথবা হাত দিয়ে কচলেও মেশ করে নিতে পারেন। কলাগুলোকে আমি স্লাইস করে কেটে দিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আর ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। ফ্রিজ থেকে ডিম বের করলে এক ঘন্টা আগে বের করে রাখতে হবে। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়েছি, আরও দিয়েছি সামান্য একটু লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। মিষ্টিটাও কলার মিষ্টির উপর ডিপেন্ড করে কম বেশি করে নিতে পারবেন। দু তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, সেই সাথে হচ্ছে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। সব কিছু একটু চেলে নিচ্ছি, এতে করে এর মধ্যে কোনো ধরনের লাম্পস থাকবে না। এখন আলতো করে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি মনে হয় যে কেকের ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে গেছে সেক্ষেত্রে আরও দুই টেবিল চামচ পরিমাণ ময়দা ব্যবহার করতে পারেন, অথবা বেশি গাঢ় হয়ে গেলে দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধও ব্যবহার করা যেতে পারে। তো আমার এখানে ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট আছে। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেবেন। তো এবার কিন্তু সাথে সাথে কেকগুলো তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু কোনো ধরনের রেস্টে রাখতে হবে না। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে সামান্য একটু তেল এভাবে ব্রাশ করে নিচ্ছি, অথবা টিস্যু দিয়ে এভাবে মুছে নিতে পারেন। প্যানটা সামান্য একটু গরম হয়ে আসলে এর মধ্যে কেকের ব্যাটার দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এই কেকগুলো তৈরি করতে হবে, না হলে কিন্তু কেকগুলো একদমই পারফেক্ট হবে না আর সুন্দর হবে না। কেকের ব্যাটার দেওয়ার পর আমি দুই থেকে দেড় মিনিটের মতো অপেক্ষা করেছি, আর এরই মধ্যেই কিন্তু এটা অনেকটাই ফুলে গেছে। দেড় থেকে দুই মিনিট পর আমি এই কেকটাকে একটু আলতো করে উল্টে দিচ্ছি। যেহেতু এটা অনেকটাই নরম আছে তাই সাবধানে উল্টাতে হবে। উল্টে দিয়ে আমি আবারও এক মিনিটের মতো এভাবে বেক করে বা ছেঁকে নিয়েছি। আর এই সময়ের মধ্যেই কিন্তু কেকগুলো পারফেক্টলি কুক হয়ে যাবে।
আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আর প্রতিবার কেকের বেটার দেওয়ার আগে প্যানটা অবশ্যই তেলের টিস্যু দিয়ে মুছে নিতে হবে। যারা বাচ্চাদের টিফিন নিয়ে অনেক বেশি চিন্তিত থাকেন তারা চাইলে কিন্তু সহজে এই হেলদি নাস্তাটা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। অনেক বেশি সহজ আর কম সময়ের মধ্যে তৈরি করা যায়। আর বাচ্চারাও কিন্তু এই ধরনের টিফিনগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। আমি তো আমার বাচ্চাদেরকে প্রায় টিফিনে এটা তৈরি করে দিই, সেই সাথে হচ্ছে বাসায় কোনো গেস্ট আসলেও ঝটপট তৈরি করে দেওয়া যায়। আমি সবগুলো কেক এভাবে সার্ভ করে নিচ্ছি। আর সার্ভ করার পর আমি একটা কেক আপনাদেরকে ভেঙে দেখাবো এটা কতটা স্পঞ্জি হয়েছে, নরম তুলতুলে এবং খেতে অনেক বেশি সুস্বাদু। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে এবং ইনস্টাগ্রাম থেকে দেখছেন সেখানেও ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।